উফ, কত সুন্দর করে তোমার চুলের ঘ্রাণ নিচ্ছিলাম, আর তুমি মুডটাই নষ্ট করে দিলে। আর ভূত বুঝি পেছনে দাঁড়িয়ে থাকে, আজ তোমার থেকে নতুন কিছু জানলাম। নীলিমা আমতা আমতা করে বলল, আসলে আমি ভূত খুব ভয় পাই। আচ্ছা, ওসব কথা বাদ দিন, আপনাকে একটা কথা বলার ছিল। কি? I am sorry, আপনাকে আজ বাসা গোছাতে হেল্প করা উচিত ছিল, কিন্তু আমি উল্টো মনের সুখে ঘুমিয়েছি, তাই সরি। আরে বোকা মেয়ে, সরি বলার কি আছে, এটা কোনো ব্যাপার না। কথাগুলো বলেই মিহরানের চোখ পড়ল নীলিমার গলার একটু নিচে মিচমিচে কালো তিলটায়। মিহরানকে তিলটা চুম্বকের মতো টানছে। একটা শুকনো ঢোক গিলে নীলিমার দিকে তাকিয়ে বলল, ওকে সরি, এক্সপেক্ট করতে পারি একটা সত্য। উফ, এই লোকটা দেখি সত্য ছাড়া কিছুই বোঝে না। নীলিমা ভুরু কুঁচকে বলল, বলুন কি সত্য? তুমি তো বাংলা সিনেমা অনেক দেখো, সেটা আমি খুব ভালো করেই জানি। তো নায়িকা শাবনূরের একটা ছবিতে শাবনূর একটা ডায়লগ বলেছিল, খুশি পাকা পেঁপে খায়, এটা দেখছো? নীলিমা খুব এক্সাইটেড হয়ে বলল, হুম হুম দেখেছি, কিন্তু শাবনূর এটা বলতে পারেনি। হা হা, এটা বলা তো কোনো ব্যাপার না, তাই নাকি? ওকে, তাহলে তুমি এই কথাটা টানা 10 বার বলবে। যদি টানা 10 বারের মধ্যে একবারও ভুল না করো তাহলে তুমি যা বলবে আমি তাই মেনে নিব। কথাটা শুনে নীলিমা যেন অবাকের শীর্ষ পৌঁছালো। বলল, সত্যি? আমি যা বলবো তাই শুনবেন? আমি যদি আপনাকে ডিভোর্স দিতে বলি, দিতে পারবেন? নীলিমার কথা শুনে মিহরান এক হাত মুঠ করে নিল। মস্তিষ্ক কিছুক্ষণের জন্য মন হয় কাজ বন্ধ করে দিল। পরক্ষণে একটা বাঁকা হাসি দিয়ে বলল, আফরাজ মিহরান চৌধুরী কখনো কথা বরখেলাপ করে না। তুমি যেটা বলবে সেটাই হবে। তবে যদি তুমি হেরে যাও তাহলে আমি যেটা বলবো সেটা শুনতে হবে। মিহরানের কাট কাট জবাব শুনে নীলিমা এতক্ষণে হাসিমাখা মুখটা ভয়ে চুপসে গেল। মিহরান সেটা বুঝতে পেরে বলল, চিন্তা করো না, এত তাড়াতাড়ি ফুলশয্যার কথা বলবো না। তবে তুমি চাইলে আমি এক পায়ে রাজি। বাই the way, তুমি কি সত্য জানি? ভেবে দেখো, এই সুযোগ কিন্তু আর পাবে না। নীলিমা ভাবল, এটা বলার কোনো ব্যাপার না। একবার যদি আমি জিতে যাই তাহলে এই সাইকো নরক যন্ত্রণা থেকে আজীবনের জন্য মুক্তি পাওয়া যাবে। কিন্তু সাইকোটা এত সহজে একটা শর্ত দিল কেন? ওনার মাথায় অন্য কিছু চলছে না তো? অন্য কিছু?
চলবে তো আর এত বড় কথা বলতে পারবে না। নীলিমা আরও কয়েক সেকেন্ড ভেবে বলল, ওকে ডান, আমি আপনার শর্তে রাজি। মিহরান মুচকি হেসে দিয়ে বলল, তাহলে শুরু করো। নীলিমা বলতে থাকলো, খুশি পাকা পেঁপে খায়। পাঁচবারের সময় নীলিমা ভুল হওয়াতে মিহরান হাসতে হাসতে ফ্লোরে বসে পড়ল। নীলিমা এরকম ভুল হওয়ার নিজের কপালে হাতুড়ি পেটা করতে ইচ্ছে করছে। মিহরান হাসি থামিয়ে ফ্লোর থেকে উঠে বলল, কি গো ব্লুবার্ড, মাঠে নেমে অর্ধেক খেলেই হেরে গেলে? সো স্যাড চুচু। নীলিমা লজ্জায় নিচের দিকে তাকিয়ে রইল। মিরহান গলা খাঁকিয়ে দিয়ে বলল, হয়েছে, আর লজ্জা পেতে হবে না। এখন আমি যেটা করব সেটা সহ্য করবে? Follow me. এই বলে মিরহান হেঁটে রুমের দিকে গেল। নীলিমা এক রাশ ভয় আর আতঙ্ক নিয়ে রুমের দিকে পা বাড়াতে মিহরান নীলিমার হাত ধরে ওকে বিছানায় ফেলে দিল, আর সাথে সাথে মিহরানও বিছানায় শুয়ে পড়ল। এই মুহূর্তে মিহরান ও নীলিমার মধ্যে 1 ইঞ্চি দূরত্ব হবে। মিহরানকে এত কাছ থেকে দেখে নীলিমার বুকে ধুকধুকানি যেন দ্বিগুণ বেড়ে গেল। নীলিমার ঠোঁট জোড়া অনবরত কাঁপছে, এটা দেখে মিহরান আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। নীলিমার অধর জোড়া নিচে অধরে জোর মিশিয়ে দিল। কিছুক্ষণ এভাবে থাকার পর নীলিমা গলার নিচে কালো তিলটা গভীরভাবে চুমু দিল। এক পর্যায়ে লাভ বাইট দিয়ে ফেলল। নীলিমা কিঞ্চিৎ শব্দ করে উঠল। মিহরান আস্তে আস্তে ওর বুক থেকে ওড়না সরাতে নিল। নীলিমা কান্নার শব্দ ভেসে আসলো। কান্না করার শব্দে মিহরানের হুঁশ ফিরে এলো। এখনও নিজেকেই মারতে ইচ্ছে করছে। কি করতে যাচ্ছে ও? এখনই যদি সবটা করে ফেলে তাহলে তো সব প্ল্যান বৃথা যাবে। Control Mihran, control yourself. Mihran নীলিমাকে ছেড়ে উঠে বসে নীলিমা দিকে তাকিয়ে বলল, এত কান্না করার কি আছে? আমি তো আমার শর্ত পালন করছি, অন্য কিছু তো করিনি। অন্য কিছু করেন কি মানে? আপনি আমার গলার নিচে কামড় দিলেন কেন? মিহরান মুচকি হেসে বলল, ওটা কামড় না, ওটা লাভ বাইট বলে। আজকালকার মেয়ে হয়ে দেখি কিছুই জানো না। আমি তোমার স্বামী, তোমাকে শুধু লাভ বাইট কেন, সবকিছুর অধিকার আমার কাছে। শুধু ভদ্রতা বজায় রেখে দেখে দুর্বল ভেবো না। আর তোমাকে একটা সুযোগ দিয়েছিলাম, সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারোনি। তাই আজকের পর থেকে আমার কাছ থেকে পালানোর চিন্তা মাথা থেকে পুরোপুরি ঝেড়ে ফেলো।
নীলিমা কান্না করতে করতে বলল, দেখুন, আপনি আমায় জোর করলেও আপনি আমার। মিহরান নীলিমার আর কিছু বলতে না দিয়ে ওর ঠোঁটে আঙুল দিয়ে বলল, উফ, লিটল ব্লুবার্ড বাংলা সিনেমার ডায়লগগুলো দেখছি মাথায় সেটিং করে নিয়েছ। এখন প্লিজ মেলোড্রামা করে বলো না ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি মন পাবি না। কথাটা বলে মিহরান উচ্চস্বরে হেসে দিল। নীলিমা যেন বোকা হয়ে গেল। সত্যি তুই এই কথাটা বলতো? নীলিমা মিরহানের দিকে তাকিয়ে কর্কশ কণ্ঠে বলল, আমি না হয় বাংলা সিনেমা দেখি, তাই আমার ডায়লগ মুখস্থ, কিন্তু আপনি এই ডায়লগগুলো কিভাবে জানেন? এর মানে আপনি বাংলা সিনেমা দেখেন? কখনো না, এগুলো ফেসবুকে ভিডিওতে সারাদিনই আসে, সেখানে মাঝে মাঝে দেখি। ও, আপনি ফেসবুক ব্যবহার করেন? কেন, তোমাকে কি আমার এলিয়েন মনে হয় নাকি? সোশ্যাল মিডিয়ার অন্যতম মাধ্যম হলো ফেসবুক। তো আপনার ফেসবুক আইডির নাম কি? নাম দিয়ে তোমার কাম কি? উফ, সেটা তোমাকে বলবো না, পরে দেখা যাবে তুমি আমার ফেসবুক আইডি মেনশন করে বিভিন্ন সোশ্যাল গ্রুপে গিয়ে বলবে হেল্প প্লিজ, আমাকে এই সাইকো পাগল বজ্জাত লোকটা জোর করে আটকে রেখেছে। তারপর বাংলা সিনেমার ডায়লগ দিয়ে বাঁচাও আমাকে বাঁচাও। কথাগুলো বলে মিহরান ঠোঁট টিপে হাসতে লাগলো। নীলিমা কটমটিয়ে মিহরানের দিকে তাকিয়ে বলল, আপনি কি খোঁচা মারা ছাড়া কথা বলতে পারেন না? সব সময় আমাকে ইনিয়ে বিনিয়ে অপমান করার চেষ্টা করেন। খারুশ একটা। এটা আবার কেমন নাম? এই নামটার সাথে আপনার আচরণ খুব মিল আছে, তাই বললাম। কথাগুলো বলে নীলিমা হন হন করে চলে গেল ওয়াশরুমে। কিছুক্ষণ পর বের হয়ে দেখল মিহরান রুমে নেই। কিচেন থেকে কিছু শব্দ আসছে। নীলিমা বুঝতে পারল মিহরান রাতের খাবার বানাবে। নীলিমাও কিচেনের দিকে গিয়ে মিরহানের সাথে টুকটাক কাজ করতে লাগল। মিহরান জিজ্ঞেস করল, আজ কি খেতে চাও? বাইরে রিমঝিম বৃষ্টি হচ্ছে, আমার ভুনা খিচুড়ি আর ইলিশ মাছের ভাজা খেতে মন চাচ্ছে। ওকে, তাহলে তাই করি। আর বুঝতে পারছি না চাঁদ মামা আজ কোন দিকে উঠল যে মহারানী আজ কিচেনে এসেছে, তাও আবার আমাকে হেল্প করতে। নীলিমা কটমটিয়ে বলল, আমাকে আপনার মানুষত্বহীন মনে হয়? আপনি আজ অনেক কাজ করেছেন, তাই একটু হেল্প করতে আসলাম। তাছাড়া রুমে আমার একা একা বোরিং লাগে। আজকের পর থেকে আমি যতদিন আপনার কাছে আছি ততদিন আপনার কাজে সাহায্য করব।
তুমি তো সারা জীবন থাকবে, যতদিন কথাটা কম শোনায়, তাই বলে সারা জীবনে সাহায্য করবে, বুঝেছ বুলুবাট? নীলিমা আর কথা না বাড়িয়ে মাথা নাড়ালো। তারপর বলল, আমি খুব ভালো ভুনা খিচুড়ি রান্না করতে পারি। আমি আজ এটা রান্না করি আর আপনি মাছ ভাজুন, কারণ আমি মাছ ভাজতে গেলে সেটা আর খেতে পারবেন না। তেল ছিটে আসার ভয়, মাছ ভাজতে গিয়ে অনেক দূরে থাকি, যার কারণে মাছ পুড়ে যায়। মিহরানের ফিচকে হেসে বলে, ওকে ডিয়ার সুইটহার্ট, তুমি ভুনা খিচুড়ি রান্না করো, আজ তোমার হাতের রান্না চেটেপুটে খাবো। তারপর ওরা দুজনে রান্না কমপ্লিট করলো। আজকের নীলিমা খাবার সার্ভ করলো। তারপর নিজে খেয়ে বসে মেহেরানের দিকে তাকিয়ে বলল, আগে আপনি খেয়ে বলুন রান্নাটা কেমন হয়েছে, তারপর আমি টেস্ট করব। মেহরান এর কথা মতো খাবার মুখে নিয়ে হাঁ করে নীলিমার দিকে তাকিয়ে থেকে বলে, এটা কি রান্না করেছো তুমি? হায় আল্লাহ, এই ছিলে আমার কপালে শেষ পর্যন্ত কিনা। মেহরানকে আর কথা বলতে না দিয়ে নীলিমা কাঁদো কাঁদো মুখে করে বললেন, রান্না ভালো হয়নি তাই না? আসলে আমি এই ভুনা খিচুড়ি রান্নাটা ভালো পারি, কিন্তু আজ আপনার বাসায় প্রথম রান্না করতে গিয়ে খুব আনইজি লাগছিল, তাই হয়তো ঠিকঠাক মশলা দিতে পারিনি। ওকে, আমি খেয়ে দেখছি কোনোটা কম হয়েছে। নীলিমা এক লোকমা মুখে দিয়ে বলল, আমার কাছে তো সব ঠিকঠাকই লাগছে, তাহলে সমস্যা কোথায়? মেহরান এইবার অট্টহাসি দিয়ে বলল, তুমি সত্যি বোকা বুলুবাট। আমি কি একবারও বলছি যে রান্না ভালো হয়নি? তুমি তো আমার কথাটা সম্পূর্ণ বলতে দিলে না। আমি বলতে চেয়েছিলাম এত সুন্দর রান্না করেছো তুমি, এত ভালো বউ আমার কপালে ছিল। শেষ পর্যন্ত এত মজার খাবার খেতে পেরে আমি ধন্য হলাম। নীলিমা ছোট্ট করে নিঃশ্বাস ছেড়ে বলল, আপনি সত্যি একটা রহস্যময় মানুষ। প্রথমে যেভাবে বলেছিলেন আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। এই নিন, খাবার শুরু করুন। তারপর ওরা দুজনে খাবার খেয়ে ফ্রেশ হয়ে নিল। মেহরান বিছানায় বসে ল্যাপটপ অফিসের কিছু কাজ করছিল, আর নীলিমা কমফোর্টার নিচে গিয়ে গুটিসুটি হয়ে শুয়ে পড়ল। হঠাৎ নীলিমা ওর রেহানা আন্টির কথা মনে পড়ল। ভাবতে থাকলো, আচ্ছা রেহানা আন্টি এখন কি করছে? এতদিন আমি নিখোঁজ, আন্টি তো নিশ্চয় মাকে জানিয়ে দিয়েছে। আর মা আমার প্রতি যতই কেয়ারলেস হোক না কেন আমার নিখোঁজ হওয়ার কথা শুনে নিশ্চয় লন্ডন থেকে এসে পড়েছে, হয়তো থানায় মিসিং কমপ্লেন ও করেছে। ইস, তারা কত দুশ্চিন্তা করছে আমার জন্য। রেহানা আন্টি তো মনে হয় কত রাত নির্ঘুম কাটিয়েছে আল্লাহ জানে। ছোটবেলা থেকে এই একটা মানুষ আমাকে আগলে রেখেছে। খুব খারাপ লাগছে আন্টির জন্য।
ব্যাটা সাইকোটা আমার যোগাযোগের সব পথ বন্ধ করে দিয়েছে। এই সব ভাবতে ভাবতে নীলিমার মাথায় হঠাৎ করে একটা আইডিয়া এলো। নীলিমা দুষ্ট হাসি দিয়ে মনে মনে বলল, সাইকোটা নাকি আমাকে ভালোবাসে, এটাই সুযোগ নিতে হবে। তার সাথে এখন থেকে তাল মিলিয়ে চলতে এক সময় আমাকে বিশ্বাস করে ফেলবে, সেই সুযোগ নিয়ে আমি পালাবো। তবে সাইকোটাকে তেমন কোনো শাস্তি দিব না, কারণ আমার ফ্রেন্ড রাতুলকে মারলেও আমার সাথে মিসবিহেভ করেনি, বরং আমার বেশ খাতির যত্ন করেছে। তবে আমাকে জোর করে তুলে এনে বিয়ে করার জন্য একটা শাস্তি তো তার প্রাপ্য, আর সেটা হলো ডিভোর্স। ইয়েস, আমি পালিয়ে যাওয়ার কিছুদিন পর তাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। তারপর আমি এমন জায়গায় উধাও হব যে পাগলটা কোনো দিন আমাকে খুঁজে পাবে না। কথাগুলো ভেবে বিস্ময়ের হাসি দিল নীলিমা। এদিকে বাইরে রিমঝিম বৃষ্টি হচ্ছে। হঠাৎ নীলিমার সেই বিকেলে দেখা ছেলেটির কথা মনে পড়ে গেল। ভাবলো, আচ্ছা ওই ছেলেটার মনে কি অনেক কষ্ট, নাকি ছ্যাঁকা খেয়েছে ব্যাকা হয়ে গেছে, নইলে এইভাবে আকাশের দিকে তাকিয়ে এত ফিলিংস নিয়ে কিভাবে গান গাইলো। আমি তো মনে হয় কিছুক্ষণের জন্য অন্য জগতে হারিয়ে গিয়েছিলাম। কেটে গেল 7 দিন। এই কয়েকদিনে মিহরান আর নীলিমার সম্পর্কের মধ্যে অনেক পরিবর্তন হয়েছে। যেমন নীলিমা এখন আর মিহরানের সাথে অযথা ঝগড়া করে না, বরং বাসায় আসলে মিহরানের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করে। তাছাড়া সামনে ফাইনাল এক্সাম থাকায় নীলিমা মনোযোগ দিয়ে লেখাপড়া করে, আর মিহরান ওর আগের মতো এত শর্ত দেয় না বা ওর সাথে অতিরিক্ত দুষ্টুমিও করে না। যদিও মিহরান আগের থেকে গম্ভীর, তবুও আগে যতটুকু দুষ্টুমি করত এখন সেটাও করে না। মিহরান তার বিজনেস নিয়ে বেশ ব্যস্ত জীবন পার করছে। বাসায় এসে খুব বেশি প্রয়োজন ছাড়া কথা বলে না। নীলিমা প্রথমে একটু অবাক হলে এখন আর সেগুলো নিয়ে ভাবে না। ও শুধু বাসা থেকে পালানোর জন্য একটা সুযোগ অপেক্ষায় আছে। এদিকে থানায় এসে পুলিশের সাথে একাধারে তর্ক করে যাচ্ছেন মিসেস মেহেরুন চৌধুরী। তার পাশেই দাঁড়িয়ে আঁচল দিয়ে বারবার চোখ মুছে নিচ্ছে রেহানা বেগম। আমার মেয়ে মিসিং হয়েছে প্রায় এক মাস হতে চলল। আপনাদের কাছে কমপ্লেন করেছি 10 দিন হয়ে গেল, অথচ আপনারা এখনও আমার মেয়ের খোঁজ পাচ্ছেন না। কী করছেন আপনারা? একটা মেয়েকে খুঁজে পাচ্ছেন না, এটা কি আপনাদের শক্তিশালী পুলিশের ফোর্সের নমুনা? দেখুন, আমি আপনাদেরকে আর মাত্র 3 দিন সময় দিলাম। এর সময়ের মধ্যে যদি আমার মেয়েকে খুঁজে দিতে না পারেন তাহলে আমি পুলিশ কমিশনারের কাছে যেতে বাধ্য হব। এতক্ষণ পুলিশ অফিসার আরিফ হোসেন মেহরুন চৌধুরীর দিকে এক ধ্যানে তাকিয়ে তার কথাগুলো শুনছিলেন। যখন তিনি পুলিশ কমিশনারের কথা বলেন তখনই পুলিশ অফিসার থেকে উঠে বলতে শুরু করলেন, যে নিজে থেকে হারিয়ে যায় তাকে কিভাবে খুঁজে পাবো ম্যাম? আমি জানি আপনার অনেক ক্ষমতা, আপনি চাইলেই পুলিশ কমিশনারের কাছে আমাদের নামে কমপ্লেন করতে পারেন, কিন্তু তিনি চাইলেও আপনার মেয়েকে খুঁজে বের করতে পারবে না যদি আপনার মেয়ে নিজে থেকে ধরা না দেয়। মেহরুন চৌধুরী পুলিশ অফিসারের দিকে রাগী দৃষ্টির দিকে বলেন, কি বলতে চাইছেন আপনি? আমার মেয়ে নিজে থেকে হারিয়ে গেছে? আপনার এই কথার কোনো ভিত্তি নেই। একটা মেয়ে ইউনিভার্সিটিতে গিয়ে হঠাৎ করে কিভাবে হারিয়ে যায়? মেহরুন চৌধুরী কথা শুনে পুলিশ অফিসার উচ্চস্বরে হেসে উঠল। কয়েক সেকেন্ড পর হাসি থামিয়ে বলল, শুনেছি বয়স হলে মানুষের বুদ্ধি হাঁটুর নিচে চলে যায়, আর সেটা প্রমাণও পেলাম। আপনি অনেক টাকার মালিক, কিন্তু আপনার কমন সেন্স বেশ অভাব দেখছি। আপনার এই বোকা বোকা প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি। আর এই 10 দিনে আমরা কি কি করছি সেটা শুনুন। আমরা আপনার মেয়ের মোবাইল ট্র্যাক করেছি। মোবাইলের লোকেশন যমুনা নদীর কাছে পাওয়া গিয়েছে। সেখানে গিয়ে আমরা নদীর আশেপাশে সমস্ত জায়গায় খুঁজেছি, আশেপাশে মানুষজনের জিজ্ঞেস করেছি, এমনকি আপনার মেয়ের ছবি দেখেছি, কিন্তু কেউ আপনার মেয়েকে এতদিনের মধ্যে দেখেনি। তারপর আমরা নদী ডুবুরি দিয়ে খোঁজ করছি, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও কোনো মানুষের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। আর আপনার কোনো শত্রু যদি আপনার মেয়েকে কিডন্যাপ করতো তাহলে নিশ্চয় আপনাকে মুক্তিপণের জন্য ফোন করতো, কিন্তু সেটা করেনি। আর সে যদি সত্যি কিডন্যাপ হতো তাহলে এতদিন তার বেঁচে থাকার কথা নয়। নিশ্চয় আমরা কোনো না কোনোভাবে তার লাশ খুঁজে পেতাম। আমরা কোনো ক্লু বাকি রাখিনি। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনার মেয়েকে খোঁজার চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তারপর আমরা নিজেরাই ভেবে নিলাম যে আপনার মেয়ে নিজে থেকেই পালিয়ে গিয়েছে, হয়তো সে ফোনটা যমুনা নদীতে ফেলে দিয়েছে যাতে আমরা তার লোকেশন ট্র্যাক করতে না পারি। আর আপনার মেয়ে সাবালিকা, ইউনিভার্সিটিতে পড়ার সময় রিলেশন থাকতেই পারে। হতে পারে তার পছন্দ করা ছেলেকে আপনারা মেনে নিতেন না, আর সে সেটা বুঝতে পেরেছিল, তাই সুযোগ বুঝে পালিয়ে গিয়েছে। হঠাৎ রেহানা বেগম বলে উঠল, না না, নীলিমা এরকম মেয়ে না। আপনি ওর সম্পর্কে ভুল ভাবছেন। ও যদি সত্যিই ওরকম কোনো ব্যাপার থাকতো তাহলে আমাকে ঠিকই বলতো। ছোটবেলা থেকে আমার থেকে কোনো কিছু লুকায়নি। রেহানা বেগমের কথা শুনে পুলিশ অফিসার মুচকি হেসে বলে, ও হ্যালো আন্টি, নীলিমা এখন আর সে ছোটবাবু নেই, সে যথেষ্ট ম্যাচুরিটি। আজকাল উঠতি বয়সের মেয়েরা ভালো মন্দ না ভেবে হুট করে সিদ্ধান্ত নিতে বেশি পছন্দ করে। আর আমার এমন অনেক কেস দেখেছি যেখানে পরিবারের কাছে মেয়েগুলো ভোলা ভালা, অথচ বাইরে প্রস্টিটিউটের এর কাজ করে বেড়ায়। তাই না জেনে সাফাই গাইতে আসবেন না প্লিজ।
এরপর মেহরুন চৌধুরী লক্ষ্য করে বলে, আর আপনার যে লম্বা হাত আছে সেটা আমার আগে থেকেই জানা ছিল। তাই পুলিশ সোর্স নিয়ে আমি নিজেই কমিশনারের কাছে গিয়ে সব জানিয়ে তিনিও আমাদের সাথে সহমত। তাই এইসব ক্ষমতার বড়াই না দেখিয়ে দোয়া করুন আপনার মেয়ে যেখানে থাকুক যেন সুখে থাকে। আর কেসটা দয়া করে উঠিয়ে আমাদের মুক্তি দিন। মেহরুন চৌধুরী রেগে বলল, আমি কেস কখনো উঠাবো না। যতদিন না আমার মেয়েকে খুঁজে পাচ্ছি ততদিন এই কেস এভাবেই থাকবে। বলে মেহরুন চৌধুরী হন হন করে চলে গেল। তার পেছন রেহানা বেগমও চলে গেল। পুলিশ অফিসার বাঁকা হেসে কেস ফাইল পুরনো ফাইলের উপর রেখে দিল। এইদিকে মেহরুন চৌধুরী বাসায় গিয়ে এক মিনিটও স্থির থাকতে পারছে না। ভাবছে, এতদিন আমার করা সব প্ল্যান বিফলে গেল, কি করব আমি, কিভাবে খুঁজবো? ভুলটা আমারই ছিল, মেয়েটাকে যদি আমার কাছে লন্ডনে নিয়ে যেতাম তাহলে এই দিন দেখতে হতো না। এই বুড়োটা মরেও আমাকে শান্তি দিল না। এদিকে রুমের মধ্যে অনেকক্ষণ যাবৎ পায়চারি করছে মিহান। আর রুমের কাচের জিনিসগুলো ভাঙচুর করছে। নীলিমা অবাক হয়ে সবকিছু দেখছে, কিন্তু কিছুই বলছে না, কারণ মিহরানের এই স্বভাবের সাথে ও পরিচিত না, তাই বেশ ভয় পেয়ে গেছে। হঠাৎ রক্তচক্ষু নিয়ে নীলিমার দিকে তাকালো মিহরান। নীলিমা সেটা দেখে একটা শুকনো ঢোক গিলল। নীলিমা বিছানা এক কোণে গুটিসুটি হয়ে বসেছিল। মিহরান একে বিছানা থেকে হ্যাঁচকা টান দিয়ে দাঁড় করিয়ে ওর কাছে এসে বলে, ওদিকে ছাদে ওই ছেলেটা কে ওইভাবে দেখছিলে কেন? নীলিমা অবাক হয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, কোন ছাদে? কাকে দেখছি আমি? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না। মিহরান এইবার আরও রেগে গেল। নীলিমা হাত খুব জোরে চেপে ধরে বলল, আমার সাথে একদম ন্যাকামি করবে না। সেই দিন খুব বৃষ্টি ছিল, তুমি ছাদে গিয়েছিলে, একটা ছেলে গিটার বাজিয়ে গান গেয়েছিল, তুমি সেটা মুগ্ধ হয়ে শুনছিলে। তারপর ছেলেটা চলে গেল, তুমি ছেলেটাকে খুঁজছিলে। যখন আমাকে দেখলে তখন আমি জিজ্ঞেস করতে আমাকে মিথ্যা কথা বললে তুমি নাকি ওই ছাদে ফুল গাছগুলো দেখছিলে। তারপর বিকট চিৎকার দিয়ে বললাম, তোমার এই ছেলের দিকে তাকানোর সাহস হলো কী করে? কই, আমার দিকে তো কখনো এইভাবে তাকাও না। ছেলেটা দেখতে নিশ্চয় আমার থেকে বেশি সুন্দর। ওকে ফাইন, আমি এখন ওর থেকে সুন্দর হয়ে তোমাকে দেখাবো। এই বলে মিহরান আশেপাশে কিছু খুঁজতে লাগলো। দেখলো ড্রেসিং টেবিলের ওপর একটা পাউডার। সেদিকে তাকিয়ে মিহরান একটা বাঁকা হাসি দিয়ে পাউডারগুলো সারা মুখে মেখে নিল। তারপর নীলিমার দিকে তাকিয়ে উচ্চস্বরে হেসে দিল। হাসির আওয়াজ এত ভয়ঙ্কর ছিল যে পুরো রুমে বারান্দার শব্দগুলো প্রতিধ্বনিত হয়ে নীলিমা কানে এসে ভারী হচ্ছে। নীলিমা ভয়ে চুপসে গেল। মিহরান নীলিমার হাত ছেড়ে দিল। এত জোরে হাত ধরা নীলিমা খুব ব্যথা পেয়েছে, কিন্তু ভয়ে ওর মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। হাতের ব্যথা চোখ মুখ কুঁচকে নিল। এদিকে মিহরান এখনও রক্তচক্ষু নিয়ে নীলিমার দিকে তাকিয়ে আছে। নীলিমা ভয়ে এসির মধ্যে ঘেমে গিয়েছে। ওর কাছে মিহরানের দেখতে একদম হরর ফিল্মের প্রেতাত্মার মতো লাগছে। চোখ জোড়া টকটকে লাল, মনে হয় একটু ছুঁয়ে দিলেই রক্ত গড়িয়ে পড়বে। তার উপরে মিহরান এমনিতে ফর্সা আর পুরো মুখ পাউডার মাখানো, আরও বেশি সাদা লাগছে। পাউডারগুলো মুখের ওপর পুরো লেপ্টে আছে। নীলিমা এমনিতে ভূত খুব ভয় পায়, তাই কখনো হরর মুভি দেখে না। আর আজ চোখের সামনে জ্যান্ত আত্মার মতো দেখতে লাগছে মিহরানকে। এইসব নীলিমার ছোট্ট মস্তিষ্ক আর সহ্য করতে না পেরে দুই হাত দিয়ে কান চেপে ধরে চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে গেল। মিরহান নীলিমার দিকে তাকিয়ে রহস্যময় হাসি দিল।